সংগ্রামী সাথী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকের এই গণমিছিলে যোগদান করার জন্য। আমরা যে সংগ্রামে অবতীর্ণ হয়েছি, আমাদের এই সংগ্রাম হচ্ছে একটি নতুন বাংলাদেশ গড়ার। আমাদের এই সংগ্রাম হচ্ছে একটি উন্নত পল্লবী ও রূপনগর গড়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে নতুন করে গড়তে চায়। স্বাধীনতার পর থেকে অনেক সরকারের পতন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, হয়নি জীবন মানের কোনো উন্নয়ন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর একটি দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করবে, একটি চাঁদামুক্ত সমাজ প্রতিষ্ঠা করবে, একটি ঘুষ মুক্ত সরকারি প্রশাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্যগণ নির্বাচিত হলে সকল প্রকার দুর্নীতির ঊর্ধ্বে থেকে সরকার থেকে বরাদ্দকৃত যে অর্থ আসবে সেই অর্থ সম্পূর্ণটা এলাকার উন্নয়নে ব্যয় করা হবে। দুর্নীতিমুক্তভাবে যদি উন্নয়নমূলক কাজ হয় তাহলে এলাকার যে কোনো উন্নয়ন সহজেই হওয়া সম্ভব। যদি নেতৃবৃন্দ চাঁদার অংশ না নেয় তাহলে সমাজ চাঁদামুক্ত হতে সাত দিনও লাগবে না। কাজে আসুন আমরা ব্যর্থ কণ্ঠে আওয়াজ তুলি, আমরা একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চাই, আমরা একটি সুষ্ঠু, সুন্দর এবং দুর্নীতিমুক্ত ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য আগামীতে আমাদের এই সংগ্রাম চালিয়ে যাবে ইনশাল্লাহ। আমি সবাই সকলকে আবারও অভিবাদন জানিয়ে, আবারও মোবারকবাদ জানিয়ে আমাদের এই মিছিল পূর্ব সমাবেশের আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকল ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের প্রার্থী সামনে গেলে আমরা
Hello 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 hello.
আমাদের এখানে কর্নেল আব্দুল বাতেন ভাই কিছুক্ষণের মধ্যে আসবে এবং কর্নেল বাতেন ভাই আমাদের এই মিছিলের উদ্বোধন করে দিয়েই তারপরে আমরা আমাদের মিছিলের কার্যক্রম শুরু করব। প্লেকার্ড আছে হাতের বামে, গেটের সামনে, বাংলাদেশ সড়ক পরিবহনের গেটের সামনে।
ইসলামী জিন্দাবাদ। সুপ্রিয় তাওহীদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেনের নির্বাচনী গণমিছিলে উপস্থিত তৌহিদি জনতা, নগরের গণমানুষের নেতা জনাব কর্নেল আব্দুল বাতেন কিছুক্ষণের মধ্যে আমাদের স্তরে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা গেল। আসনের নির্বাচনী কমিটির সংগ্রামী নাসিরউদ্দিন বল এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী কর্মপরিষদ সদস্য, ষোলো আসনের নির্বাচন কমিটির পরিচালক জননেতা অধ্যক্ষ নাসির উদ্দিন, জননেতা অধ্যক্ষ নাসির উদ্দিন। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আল হাদিসের আলো, লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
বলে শ্রমিক ভাইদের, ব্যবসায়ীদের, সবাই বলে একসাথে আগামীতে নির্বাচনে টাকা সারা সারা বাংলায় জিততে যাবে ইনশাআল্লাহ। সবাই বলে এবার যাবে টেকনাফ থেকে তেতুলিয়া, মুর্শিদাবাদ, পাটুরিয়া, সারা বাংলায় স্কুলেতে, কলেজে, ভার্সিটিতে, ছাত্রছাত্রী, শিক্ষাবিদের।
আমি জামাতের সালাম নিন, বাকর ভাইয়ের সালাম নিন, সেলিম ভাইয়ের সালাম নিন, সেলিম ভাইয়ের সালাম নিন।
সবাই বলে, মা বোনদের, ব্যবসায়ীদের, দিনমজুরের, আইনজীবীদের, ডাক্তারদের, সবার মুখে আলেম ওলামার, সবাই বলে আগামীতে মন প্রতীকটা কি? সবাই বলে সারা বাংলায় টাকা সরে শফিক ভাইয়ের, রতন ভাইয়ের, মাসুদ ভাইয়ের, সরোজ ভাইয়ের, আরো সরে সবাই বলে সামনে করো, পিছিয়ে করো, বামে করো, বামে করো, সবাই বলে শোনো শোনো, আরো করো, বলো বলো, শিক্ষকদের মার্কা, বাবুদের মার্কা।
সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আজকের এই গণ গণমিছিলের আয়োজন করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি নতুন বাংলাদেশ কায়েম করবে, যেখানে যে শিক্ষা ব্যবস্থা হবে সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে দক্ষ ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন জাতীয় নেতৃবৃন্দের সৃষ্টি হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতিমুক্ত ও সৎ নেতৃত্ব কায়েমের মধ্য দিয়ে একটি বসবাসযোগ্য সুন্দর সমাজ গঠন করতে চায়।
সংগ্রামী এলাকাবাসী, আপনারা আসরের নামাজের পর থেকে এখন পর্যন্ত যে কষ্ট করে এই মিছিল অংশগ্রহণ করেছেন, এই জন্য আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমাদের এই মিছিলের কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফেস্টুন সবাই ফেস্টুন সিসি নিয়ে আসেন, এবার রাস্তা খালি করেন। ফেস্টুন এখানে নিয়ে আসেন, ফেস্টুন ফেস্টুন এখানে নিয়ে আসেন।
এই রাস্তা সবাই ক্লিয়ার করে দেন, যার যার দায়িত্ব রাস্তা পরিষ্কার করে দেন, রাস্তা পরিষ্কার করে দেন। আমাদের সম্মানিত।